হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে। তো ও যখন স্কুল গেছিলো একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা কি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। পার্সেলটা কি মানে আমি জানি, আর মেয়েও জেনে গেছে। তো যাই হোক, আমি মিশো থেকেই বেশিরভাগ পার্সেল অর্ডার দিই, যে কোনো প্রোডাক্ট আমি মিশো থেকেই নিই যেটা ভালো মনে হয়। তো যাই হোক, আজকেরও একটা চলে এসেছে, অনেকদিন পরে এসছে। আর এটা নিয়েছি মেয়ের সরস্বতী পুজোর জন্য। ও সরস্বতী পুজোতে পরবে বলে জাস্ট অল্প একটু পরে স্কুল যাবে, তারপরে বাকি টাইম যখন ঘুরতে যাবো তখন অন্য ড্রেস পরবে। শাড়িটা অল্প একটু পরবে, যার জন্য 2 বছর না 1 বছর পরেছিল, আমার শাড়ি পরেছিল বাসন্তী কালারে। তো এটা হচ্ছে ওর জন্য কিনেছি। এটা এমনি বড় শাড়ি, বাচ্চাদের না, যেহেতু ও বড়ই হয়ে গেছে, ওর যা লাগবে, যা হাইট মোটামুটি বড়দের শাড়ি লাগবে। তো এমন শাড়ি নিয়েছি, আমিও মাঝে একবার দুবার পরতেও পারবো। তো নিয়েছি হচ্ছে একটা ইয়েলো কালারের শাড়িটা। দেখা যাক শাড়িটা এখন কেমন, আমি এখনও খুলিনি, খুলে তোমাদেরকে দেখাই। বেশ সুন্দর শাড়ি, কুচি কুচি দেওয়া। তো যদি ভালো হয় রাখবো, আর নালে আবার দিয়ে দেবো। তো শাড়িটা সিনথেটিক কিন্তু, হ্যাঁ, মানে সুতি বা তাঁতের বা ঢাকায় মানে ওরকম টাইপের কিছু না, এটা হচ্ছে সিনথেটিক শিফন টাইপের। আর কুচি কুচি দেওয়া শাড়িটা, কুচি কুচি দেওয়া বলেই বেশ ভালো লাগলো। আর যেহেতু সরস্বতী পুজোতে পরবে যার জন্য হলুদ নিয়েছি, নাহলে লাল ছিল, নীল ছিল, সবুজ ছিল, লালটা বেশ ভালো লাগছিলো। আর হলুদের সঙ্গে <clears throat> অল্প একটু সাদা সাদা কুচিতে মানে কালারটা অন্য কালার আছে। তো চলো আমি শাড়িটা খুলি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দাঁড়াও রাখি ফোনটাকে। এই জাস্ট খেয়ে উঠলাম, আর উঠে দাঁড়িয়ে আর ভিডিও করতে পারছি না, এভাবে বসেই করি। আর একটু কয়েকদিন মানে কদিন খুব ছোটাছুটি টানাপোড়েন পড়ে না, শরীরটাও ভালো নেই, একটু খাওয়ার পরে এতটা ক্লান্ত লাগে, তো যার জন্য এখন ঘুম ঘুম চলে এসছে চোখে। আর চলো শাড়িটাকে খুলি, ঠিক আছে? খুলে দেখি যে কেমন হলো। ভালো হলে রাখবো, আর নাহলে চেঞ্জ করব, একেবারে চেঞ্জ করে সেই শাড়ি নেব বা অন্য কিছু নিয়ে নেব। আমি মিশো থেকে যতবার যা নিয়েছি মোটামুটি ভালোই। হ্যাঁ না উল্টো নয়, এটাই ঠিক আছে। এখন প্যাকেজিংটা এরকম হয়ে গেছে।
তো দেখা যাক। আচ্ছা, 5 স্টার your product কি তসবির একটা কার্ড দিয়েছে, দেখা যাক কী হয়। তো কালারটা তো মোটামুটি সুন্দর, দেখা যাক খুলে। সেই জায়গাটা আটকানো আছে। তো এই সাইডটা কোমরের দিকেটা, কোমরের দিকে এরকম একটা বর্ডার আর সঙ্গে এরকম চুমকি চুমকি লাগানো আছে। নিয়েছে হচ্ছে 494, মানে ধরো 500 টাকাই ধরতে হবে। এ দেখো, ভালো লাগছে?
কোমর দিকে ওরকম।
কোমর না, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই যে মেন হচ্ছে এই শাড়িটার কিছুই নেই, প্লেন। মেন হচ্ছে শাড়ির এই যে কুচি কুচি না, এই যে কুচি কুচি থাকবে, এটা আঁচল। আর এই রকম হচ্ছে, এই রকম ইয়ে দেওয়া আছে। আর এটা তো আঁচল হলো,
ব্লাউজ পিসটা
ব্লাউজের পিসও আছে, সবই আছে, দাঁড়া। তো এটা হলো আঁচল। আর পুরো না পাড়ের দিকে এই রকম কাজ, দেখছো? এই দেখো, এই জন্যই শাড়িটা নেওয়া, বুঝতে পেরেছিস? এই দেখো শাড়ির আঁচল, এই কুচি ধারটা, এই যে কুচি কুচি দেওয়া, এটার জন্যই ভালো লাগছে। এই দেখো, এই বুঝতে পেরেছিস?
এইটা কি?
এই দেখো এখানে এই যে যেখান থেকে কুচিটা স্টার্ট হবে সেখান থেকে হচ্ছে তিনটা করে কুচি দিয়ে, ভালো লাগছে না? সিম্পল শাড়ি তো সবাই পরে। তো এই হচ্ছে শাড়িটা, আমিও পরতে পারবো। ও আচ্ছা দাঁড়াও, মানে কুচি থেকে স্টার্ট হওয়া থেকে এই তিনটে করে এ আছে, লেয়ার আছে দেখো। আর এই হচ্ছে কোমরে থেকে গোঁজা যতটা, আর এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস। এইটুকু ব্লাউজের পিস দিয়ে কি বানাবো? আর এইসব শাড়ি ব্লাউজের পিস দিয়ে বানালে ভালোও লাগবে না।
শাড়িটা একটু পরবো? পরবো না? তো দেখো এই, তো এটা হচ্ছে ব্লাউজের পিস, যেহেতু এরকম, এর সঙ্গে হোয়াইট আছে, তো এর সঙ্গে হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে পরা যাবে। এটা হচ্ছে ওর, আমার একটা আছে হোয়াইট কালারের হাইনেক আছে, মানে একটু শর্ট ব্লাউজের মতন, তো ব্লাউজের মতনই পরার জন্য কিনেছিলাম। তো ওইটা দিয়েই ওকে সরস্বতী পুজোর দিন পরাবো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, হাইনেক আছে, অসুবিধা নেই, শুধু পরে স্কুল যাবে ব্যাস, তার জন্য। এই দেখো তিন থাক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাসন্তী কালার, বাসন্তী কালার তো না হলুদ, কিন্তু এই যে কুচিটা যেটা আছে না, এটা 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 বাসন্তী কালার মতো লাগছে, যেহেতু হোয়াইট আছে। এই এই এতটা কুচি হবে, তারপরে আঁচলের এখান থেকে সিঙ্গেল, তো অনেকটা বড়। দেখো এই আঁচল হবে, এখান থেকে একটা সুতো ওঠা লাগছে গো, চুমকিটা আনালে উঠেই যাবে। এখান থেকে না এগুলো জোড়া জোড়া কেমন সেই ইয়ে দেওয়া আছে, এই যে দেখো এখানে স্ট্যাবলার মতন দেওয়া আছে, কি আটকে গেল। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে। এই কাপড়টা বেশ ভালো, মানে সফট আছে, অসুবিধা নেই। তো চলো, এই হচ্ছে শাড়ি, আর সঙ্গে হোয়াইট কালারের একটা ওইটা হাইনেক মতন দিলে বেশ ভালো লাগবে, যেহেতু এর সঙ্গে হোয়াইটের কম্বিনেশান আছে। দেখো কম্বিনেশানটা আছে, হোয়াইটও আছে, অসুবিধা নেই। তো এই হচ্ছে ওর সরস্বতী পুজোর শাড়ি। আর আমারও শাড়ি কেনা হয়ে গেছিলো, আমি হচ্ছে সেই কিনেছিলাম যখন গ্যাংটক যাওয়ার জন্য যখন কেনাকাটা করছিলাম, ওই সময় একটা আমি হলুদ কালারের শাড়ি কিনেছিলাম। অ্যাকচুয়ালি মানে পিওর সিল্কের মতন, রেপ্লিকা যেটা আছে, রেপ্লিকা, পিওর সিল্ক নয়, রেপ্লিকা যেটা, তো ওইটাই নিয়েছি, ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশান। তো ওইটা আমি পরবো মানে সরস্বতী পুজোর দিন। এখন ওইটা পরবো না আমি আবার অন্য চেঞ্জ করবো, এখনও কিছু বুঝতে পারছি না। মানে ব্লাউজ বানাতে দিয়ে দিয়েছি, দেখা যাক কী হয়। সরস্বতী পুজোর আগে থেকে এত কিছু প্ল্যানিং, জানি না কতদূর কী হবে, আদৌ কোথাও যেতে পারবো কি পারবো না। তো যাই হোক, চলো শাড়িটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কিন্তু কেউ লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না। তো আর ভিডিও তো সেইভাবে দেওয়া হচ্ছে না, এই একটা দিয়ে দিলাম। দেখো পরে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।